আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে নতুন একটি মিরশেপ নিয়ে চলে আসলাম। আমরা বর্তমানে যে মিরশেপটির কাজ করছিলাম সেটি এখন ফিনিশিং হয়ে গেছে। সুন্দর ডিজাইনের এই মিরশেপটি আমরা খুব সুন্দরভাবে তৈরি করেছি। যারা যারা এই মিরশেপটি নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে, সেখান থেকে নিয়ে যোগাযোগ করতে পারেন। এবং আমরা এখানে সম্পূর্ণ অর্ডার ছাড়া কোনো কাজ করি না, অর্ডার হয় তখন কাজ করি। এই মিরশেপটি প্রাইস হচ্ছে 11,000 টাকা। এটি নিম কাঠ দিয়ে তৈরি করা আছে। এটির বাইরে স্পিড রং ব্যবহার করা হয়েছে, খুব সুন্দরভাবে রংটি করা হয়েছে এবং বাইরে স্পিড রং, ভিতরে দেখেন এই পাল্লাটার ভিতরে নেট মারা আছে, ভিতরে সুন্দরভাবে নেট মারা আছে এবং বাইরে পাল্লা দেখেন রাউটার দিয়ে ডিজাইন করা আছে এবং ভিতরে আকাশি কালার রং ব্যবহার করা হয়েছে বর্তমানে এই সেলটিতে এবং দুটি ছিটকানি ব্যবহার করা হয়েছে। এটি আছে আপনার উচ্চতা আছে 53 ইঞ্চি এবং বক্স আছে 5 ইঞ্চি, সর্বমোট 53 ইঞ্চি বক্স ধরে এবং লম্বা আছে আপনার 42 ইঞ্চি। সাইডের ঢাসাগুলো আছে আপনার 18 ইঞ্চি চওড়া। খুব সুন্দরভাবে এটি অর্ডারপ্রাপ্ত একটি মাল, খুব সুন্দরভাবে বানানো হয়েছে, সুন্দর ফিনিশিং করা হয়েছে এবং মালটি অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। আমরা এখন এটি সেল করে দিব। তো যারা যারা এরকম নতুন নতুন ভিডিও পেতে ইচ্ছুক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক কমেন্ট করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।